মদিনার নবী রহমাতুল আলামিন যখন বিদায় হয়ে গেল, সাদা কাফনের কাফন দিয়ে যখন ঢেকে রাখা হলো, সমস্ত সাহাবীরা দাঁড়িয়েছে। ওমর দরজার সামনে যাইয়া দাঁড়াইলো, ডাক দিয়ে বলেন, আবু বকর, আমার মদিনার নবীকে সাদা কাফনের কাফন দিয়ে ঢেকে রাখা হয়েছে। হে আবু বকর, আমি একটু আমার নবীর কাছে একা যাব, আমার সাথে কেউ যাইতে পারবে না। কন্যা মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। হযরতে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, এ ওমর, যাও আমার নবীর কাছে, কিন্তু কোনো পাগলামি চলবে। যখন ওমরকে বলা হলো, হযরত ওমর আমার নবীর সামনে গেল। আমার নবীর সামনে যাইয়া দেখি গো, সাদা কাফনের কাফন দিয়ে আমার নবীকে ঢেকে রাখা হয়েছে। ওমর মাথা মুবারকের সামনে যাইয়া বসলেন। মাথা মুবারকের সামনে যাইয়া বসে নামাজের সুরত ধারণ করে বসলেন। জবান থেকে এইভাবে সাদা কাফনের কাফনটা সরাইলেন। সাদা কাফনের কাফনটা সরাইয়া আমার মদিনার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া দেখে গো, নজর কইরা আমার মদিনার নবীর ঠোঁট মুবারক নড়তেছে। আর জোরে বলে, ওমর ডাক দিয়া কয়, নবী গো, কে বলেছে আপনি মরে গেছেন? পৃথিবীর কেউ যদি বলে আমার নবী মরে গেছে, আমি ওমর তারে বাঁচতে দিব না। আমার বাবার বন্ধুরা, নজর কইরা দেখে আমার নবী রহমাতুল আলামিন ওনার ঠোঁট মোবারক নড়তেছে। ডান কানটা আমার মদিনার নবী রহমাতুল আলামিন ওনার জবান মুবারকের সামনে এইভাবে লাগাইলেন। লাগাইয়া শুনতে পাচ্ছেন গো, আমার নবী স্পষ্ট আওয়াজে বলতেছে, রব্বি হাবুলি উম্মতি। যেই নবী আজ পর্যন্ত মদিনার মাটির মধ্যে শুইয়া উম্মতি উম্মতি বলে কান্দে, সুবহানাল্লাহ বলেন, আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, হাসরের ময়দানে আমার আল্লাহ জিব্রাইলকে বলবেন, এ জিব্রাইল, যাও রে যাও, আমার হাবিবকে যাইয়া নিয়ে আসো। হযরতে জিব্রাইল হাসরের ময়দান গড়াইয়া যাইয়া বলবে, আল্লাহ গো, পাইলাম না তো, তোমার হাবিবকে তো পাইলাম না। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, এই জিব্রাইল, এভাবে তুমি আমার হাবিবকে খুঁজে বের করতে পারবে না। আমার হাবিবকে পেতে হলে তুমি মদিনার মাটির মধ্যে কান লাগাইয়া দাও। যেই মাটির নিচে উম্মতি উম্মতি কান্নার আওয়াজটুকু শুনতে পাবে রে জিব্রাইল, ওই মাটির নিচে আমার বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল মদিনার মাটির মধ্যে যখন কান লাগাইয়া দিবে গো, রওজা মুবারকের সামনে যখন আসবে, স্পষ্ট আওয়াজে শুনতে পাইব আমার আপনার নবী রব্বি হাবুলি উম্মতি বলে কান্দে। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলবেন, নবী গো, আমার আল্লাহ আপনার সালাম জানাইছে। এই কথা বলার পরে মদিনার নবী রহমাতুল্লিল আলামিন এইভাবে দুই দিকে দুটি হাত মুবারকে ভর করে উঠে দাঁড়াইব। দাঁড়াইয়া দেখতে পাইব গো, আমরা গুনাহগার উম্মতেরা পানি দাও পানি দাও বলে বলে কান্দি। এই অবস্থা দেখে মদিনার নবীর সাথে সাথে রওজার মধ্যে বসে পড়বেন। জিব্রাইলকে বলবেন, জিব্রাইল, আমার গুনাহগার উম্মত গুলানকে জাহান্নামের মধ্যে ফেলে আমি নবীকে জান্নাত দিতে এসেছ। আল্লাহকে যাইয়া বলে দাও জিব্রাইল, আমি তার জান্নাত চাই না, চাই না। যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতকে ক্ষমা না করা হবে ততক্ষণ আমি নবী জান্নাতে যাব না। বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ঠিক কিনা বলেন? সবাই বলেন, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আর একটু জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনায় যেতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আমি জানি না কার বাবা নাই, জানি না কার মা নাই। আল্লাহ গো, আজকে এই জান্নাতের বাগানের উসিলায় আব্বা আমার কবরেতে আযাব দিও না। আমিন বলেন, আর জোরে বলেন আমিন। হযরত ওমর আপনাদের কষ্ট হচ্ছে? সত্যি করে বলেন, কষ্ট হচ্ছে? ছেড়ে দেব? আর কিছুক্ষণ চলবে ইনশাল্লাহ? আজান চলবে? হ্যাঁ যুবক ভাই, আজান চলবে? তাইলে টাকা দেন। হ্যাঁ, তাইলে টাকা দেন, কারণ এখানে মসজিদও করণ লাগবো, মাদ্রাসাও করণ লাগবো। আমরা এখানে আমাদের নিজের সন্তান দিতে চাই কি চাই না? কথা বলেন। যদি হাফেজ হয় তাহলে সুন্নতি মাদ্রাসার মধ্যে হবে, ঠিক কি না? যদি সুন্নি মাদ্রাসার মধ্যে আপনার সন্তান হাফেজ হয়, তাহলে আপনার জন্য দোয়া করবে, কবরস্থানে যাইয়া দোয়া করবে, ঠিক কিনা বলেন? কারণ যারা দোয়া করে না তারা বলবে বেদাত, আসলে এটা সুন্নত। মারহাবা বলেন। জিয়ারত করা কি সুন্নত? শিখে যান, দরবারে আসছেন, জিয়ারত করা কি সুন্নত? আর তারা বলে কি বেদাত। নবীজি বলছে সুন্নত, আর তারা বলে বেদাত। আমরা কি তাদের কথা শুনবো না মদিনার নবীর কথা শুনবো? জোরে কোন, আমরা কার কথা শুনবো? মিলাদ পড়ে না, কিয়াম হয় না, কিন্তু সুন্নতি মাদ্রাসায় পড়লে সে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? তাহলে এখানে মাদ্রাসা হোক, মসজিদ হোক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চায় একটু আল্লাহকে দেখাইয়া দেই। নারে তাকবীর, নারে রিসালাত। এটা কোন আওয়াজ হইলো? যেমন লাগে গোরস্থানে বইয়ে রইছি, গোরস্থানের মতো লাগতেছে। আমি যে আলোচনা করতেছি এখন কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে যে মাত্র এশার আজান দিছে, কি হয়েছে? মাত্র এশারের আজান দিছে, আর আমার আজান তো বাকি রয়েছে, উস্তাদের মায়ের শেষ রাত্রে, ঠিক কি না? আপনাদের দোয়া এ পর্যন্ত জাতীয় পর্যায়ে 5বার পুরস্কার পাইছি। আজানটা শোনামো ইনশা ইনশা। জবান খুলে বলেন, এই যে জান্নাতের বাগানের মধ্যে বসলাম, একদিন আমাদের সবার কবরে যেতে হবে কি হবে না? আর জোরকন হবে কি হবে না? আল্লাহ গো, তোমার ওলির উসিলায় তুমি আমাদের সবাইকে, আল্লাহ তাআলা সবাইকে ইমানের সাথে মরণ দিও, বলেন আমিন। মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না, বলেন আমিন। গভীর মনোযোগ, ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে কথা বলতেছি রে বাবারা বন্ধুরা। জুমার রাত্র আবার জুমা আছে না নাই? জোরে কোন আছে না নাই? দোয়া কবুল হওয়ার রাত্র। এখন জুমার রাত্র, জুমার রাত্র আদম আলাইহিস সালামের জন্য এত মর্যাদা, আর যেই নবীর না বানাইলে আদম নবীর আল্লাহ বানাইতো না, সেই নবীর কত মর্যাদা। লাউলা কালামা খলাকুতুল আফলাক, লাউলা কালামা খলাকুতুদ দুনিয়া, লাউলা কালামা খলাকুতুন নার, লাউলা কালামা খলাকুতুল জান্নাহ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলতেছেন, আমার হাবিবকে আমি সৃষ্টি না করলে দুনিয়া বানাইতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, এমনকি কোনো কিছুই আমি আল্লাহ সৃষ্টি করতাম না। বলুন সুবহানাল্লাহ।
ওই নবীর উম্মত আমরা হতে পেরেছি, খুশি না বেজার? আর জোরে কন, খুশি না বেজার? কোন সাহাবী জীবনে দেখছেন নি, কোন জায়গায় পড়ছেন নি নবীজির সমালোচনা করতে? কথা বলেন। ওমর ডান কান মুবারক লাগাইয়া দৌড়াইয়া চলে আসলেন গো। দৌড়াইয়া চলে এসে হাতে একটা তরোয়াল নিলেন, হাতে তরোয়াল লইয়া ডাক দিয়ে বললেন, মদিনার ছেলেরা রে, মদিনার মেয়েরা গো, কে বলেছে আমার নবী মরে গেছে? কেউ যদি বলে আমার নবী মরে গেছে, আমি ওমর তার গর্দান ফেলে দিব। বলুন সুবহানাল্লাহ। কান লাগাইয়া শুনেছি মদিনার নবী স্পষ্ট আওয়াজে বলতেছে, রব্বি হাবলি উম্মাতি। আমার বাবারা বন্ধুরা, হযরত সিদ্দিক আকবর দৌড়ে চলে আসলেন। ওমরকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না নবী দুনিয়াতে নাই। তখন হযরত আবু বকর সিদ্দিক কোরআন শরীফ হাতে নিল, কোরআন শরীফ হাতে নিয়ে পড়াই দিলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। চিৎলার বেড়ে বলে আল্লাহু আকবার। দুনিয়ায় পাঠাইছে কে, আবার নিয়ে যাবেন কে? এটা আমাদের মানার দরকার আছে না নাই? যখন এই আয়াতের অর্থ ওমর শুনলেন, আয়াতের অর্থ যখন বুঝলেন, ওমরকে যখন এই আয়াত বলা হলো, হযরত ওমর ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মদিনার নবী রহমাতুল লিল আলামিন, ওনাকে যখন রওজা মুবারকে রাখা হলো গো, 1, 2, 3 দিন পর্যন্ত, যখন 3 দিন পার হয়ে গেল, ইয়েমেন থেকে একটা পাগল দৌড়ে আসলো। আয়েশা ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমার মদিনার নবীর একটা জুব্বা মুবারক আমারে দেখাইবানি? কে গো আমার বাবার জুব্বা মুবারক চাও তুমি? তুমি আমার বাবার জুব্বা মুবারক দিয়া কি করবা? হাসান দৌড়ে আসলো, হুসাইন দৌড়ে আসলো। কে গো আমার নানা জানের জুব্বা তুমি পরবা? মা গো, কে আসছে আমার নানার জুব্বা নেওয়ার জন্য? আমার নানা জানের জুব্বা যদি পরে, তাইলে আমার নানার মতো দেখা যাইবনি। হাসান হুসাইন কান্দে রে, মা ফাতেমা কান্দে রে। যখন আলমারি খুলে আমার মদিনার নবীর একটা জুব্বা মুবারক হাতে নিল, হাসান কান্দে, হুসাইন কান্দে, মা ফাতেমা কান্দে। যখন ইয়েমেনের পাগলের কাছে আসলো, এই যে নাও আমার বাবার জুব্বা মোবারক। হাসান হুসাইন ডাক দিয়া কয়, আয় পাগল, এই যেন আমার নানার জুব্বা মুবারক, তুমি কি পরবা? কয়, না, আমি আমার নবীর জুব্বা কেমনে পরি, বেয়াদবি হয়ে যাবে। আমি আসছি এই জুব্বার মধ্যে আমার নবীর শরীর মুবারকের একটা জান্নাতি ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা নেওয়ার জন্য। শুধু তাই নয়, আমার সাথে চারজন কাফেরও আসছে, তারাও আসছে আমার সাথে আমার নবীর এই জুব্বা মুবারক দেখার জন্য। ওই ইয়েমেনের পাগল জুব্বা মুবারক যখন হাতে নিল, নাকের মধ্যে নিল, নাকে নেওয়ার পরে কয়, দেখো কেমন গন্ধ। কয়, আল্লাহর কসম করে বলি, এটা জান্নাতের গন্ধ। সমস্ত কাফেরগুলো চলে আসলো, আইসা কয়, আমাদের হাতে একটু জুব্বাটা দাও। কাফেররা হাতের মধ্যে জুব্বা কেমনে নিব? ওই পাগলটা ডাক দিয়া কয়, যতক্ষণ পর্যন্ত কালিমা না পড়বা ততক্ষণ পর্যন্ত জুব্বা হাতে নেওয়া যাবে না। কয়, এই ইয়ামেনের পাগল, এই জুব্বা আমাদের হাতে দেওয়ার দরকার নাই। যখন ফাতেমা যখন নিয়ে বের হয়েছে, তখন থেকে আমরা জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। আর দেরি নয়, যার জুব্বা মুবারকের মধ্যে এত সুন্দর ঘ্রাণ, তার চরিত্র কত সুন্দর। ওয়ারাফা'না লাকা যিকরাক, যার চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আজকে আমার চরিত্র নিয়ে কাফেররা বাজে মন্তব্য করে, ঠিক কিনা বলেন? আমরা বিচার চাই কার কাছে? জোরে বলেন। তারা তো কাফের, কাফেররা মন্তব্য করে, এটা তো স্বাভাবিক, যাদের তাদের ইমানই নাই। আর যারা দুনিয়ার জমিনে মুসলমান দাবি করে, দাড়ি রাইখা, টুপি রাইখা, যারা নবীর দুশ্মনী করতেছে, এই তাদের কাছ থেকে কাফেররা সাহস পাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? তাহলে হক্কানি দরবার শরীফে আসার পরে যখন এখান থেকে আপনি সবক নিয়ে যাবেন, আর যখন আপনার আসা যাওয়া থাকবে, তখন ইমানও ঠিক থাকবে। কথা ঠিক কিনা বলেন? বর্তমান ইমান রাখা খুব কষ্ট, ঠিক কিনা বলেন? ইমান রাখা কি খুব কষ্ট। মন্দিরের মধ্যে অনেক হিন্দু পাওয়া যায় না, অনেক হুজুর পাওয়া যায়। কথা কন না কেন? দেখেন কোথায় গেছে। সাপ যেমন তার গর্তে চলে যায়, মদিনার নবী বলছে এক সময় আসবে, ওই মদিনার ইসলাম আবার একদিন মদিনায় চলে যাবে। ওই দিন ওই সময় মনে হয় চলে আসছে, ঠিক কিনা? কয় আমাদের পূর্বপুরুষ সব তো হিন্দু আছিল, শুনছেন না? কয় পূর্বপুরুষ তো সবাই হিন্দু আছিল। আরে বেটা, তোর পূর্বপুরুষ হিন্দু আছিল, কিন্তু আল্লাহর ওলিরা যে বাংলার জমিনে আসছে, তারা তো মুসলমান বানায় দিয়ে গেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? সিলেটের জমিনে বাবা শাহজালাল আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে চিলাকারার জমিনে আপনারা বলেন, মরহুম বাবাজান সহ ওনার সাহেবজাদাও আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহর ওলি সত্য, যারা আল্লাহর ওলির বিরোধিতা করে তাদের বিরুদ্ধে স্বয়ং যুদ্ধ ঘোষণা করেন কে? আর জোরে বলেন কে? আমার বাবারা বন্ধুরা, এক বেয়াদব সে যখন শাহপরানের মাজারে গেল, দেখবেন শাহপরান রহমাতুল্লাহ আলাই ওনার মাজার শরীফে যাওয়ার পরে জিয়ারত কইরা আপনি উঠবেন যেইভাবে, আবার নামতেও হয় সেইভাবে। খেয়াল করছেন? খেয়াল করছেন নি? কথা কয় না কেন? দেখবেন উঠে যেইভাবে, আবার আদবের সাথে নামতে হয় সেইভাবে, ঠিক কি না? গেছে গোলাপ শাহর মাজার ভাঙতো, গোলাপ শাহর নামেই তো আজকে গুলিস্তান, আর গুলিস্তান করে তো আমরা বাংলার সবাই চিনি। কথা কন না কেন? যেই বেড়ায় বেকুল হইয়া গেছে, এই বেকুরে লাথি মেরা ফালাই দিছে। আল্লাহর কসম কইরা বলি, কত কিছু আমি ভাঙলাম, আল্লাহর ওলির মাজার ভাঙ্গা সম্ভব? সম্ভব? যারা মাজার ভাঙতেছে আল্লাহ নিজেই তাদেরকে ধ্বংস কইরা দেয়, ঠিক কিনা বলেন? তারপরে ওই একটা বেয়াদব যখন যাচ্ছে, তখন সে জিয়ারত করছে আর না করছে, তার তো নিয়ত বালা না। সে যেই কোন ব্যাপারে সে উপরে গেল, উপরে যাওয়ার পরে নামার সময় সে আর আদব কায়দা বজায় রাখে না। সবাই সুন্দর করে আদবের সাথে নামে, আর হ্যাঁ এমনি পিছন দিক ফেলে আল্লাহর ওলিকে সে নামতাছে। খাদেম সাহেব ডাক দিয়ে বললেন, ভাই রে, কারণ আল্লাহর ওলির দরবারে যারা থাকে তাদের আদব আছে না নাই? হুজুর, আদব আছে না নাই? সুন্দর কইরা নামেন। এই কথা বলার পরে কয়, কেন আমি এইভাবে নামবো? তুমি আমার আগেই বলতা, আমি পাওটা ওই নিচে রেখে আসতাম। নাউজুবিল্লাহ বলবেন না? কয়, আগে করলে তো আমি পাওটা নিচে রেখে আইতাম। কত বড় বেয়াদব, মানে আল্লাহর ওলিকে সে ইনসাল্ট করলো, অপমান করলো। এই কথা বলার পরে সে যখন সিএনজির মধ্যে উঠলো, সিএনজির মধ্যে ওঠার পরে যখন তার সিএনজি ছাড়লো, দেখ যে গেটটা আছে অনেক অনেক অনেকখানি জায়গা আইসা, এই গেট পার হইয়া যখন মেন রোডে আসলো, সে যখন পাও এভাবে বাহিরে রাইখা, একটা পাও বাহিরে রাইখা সে মাস্টারের মতো সুন্দর করে যখন আসতেছে, একটা ট্রাক আইসা বাড়ি দিয়া তার এই পাও ঠাস করে নিচে ফালাই দিয়ে গেছে। চিল্লাই বলেন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে সাথে সাথে তার বিচার করেন কে? আর জোরে বলেন কে? আমার বাবারা বন্ধুরা, জবানটা খুলে একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা।